Hello guys, welcome back to my channel. আমি জানি যে আমি এতদিন ধরে কোনো ভিডিও পোস্ট করিনি, কেন কি আমার একটু প্রবলেম হচ্ছিলো মোবাইলে, প্লাস একটু কিছু প্রবলেম ছিল আর কি, তার জন্য। তো আজকে থেকে আবার ভিডিও করা চালু হবে, ভিডিও পোস্ট করা চালু হবে। তো এটা যেটা ভিডিও আমি পোস্ট করলাম, এখন যেটা আমি বানাচ্ছি সেটা হলো আমাদের কালী পুজো, বাড়ির কালী পুজোতে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এই পুজোটা ছিল হলো 30 ডিসেম্বর, মানে 30 December and 31 December। তো মানে মা আমাদের নতুন বছরে, মানে পুরোনো বছর এসেছিলো, নতুন বছরে বিসর্জন হয়েছে। যাই হোক, তো এটা হলো আমাদের ঠাকুর যখন অধিবাস করবে আর কি, তখনকার সময়ে তখন ঠাকুর এনেছিল। আর এখন আমরা তো, আমার মা কাকিমুনিরা তো অধিবাস করছে ঠাকুরের।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল।
এখন আমরা যাচ্ছি হলো জল ভরতে ঠাকুরের। তো জল ভরে এসে তারপর নেক্সট দিনকে ব্রাহ্মণ আসবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন। এবারে পুজোটা হলো তোমার ঢাক এনেছিলাম, তো একদম পুরো ভালো মতন সবাই গিয়ে একদম। আর এই পুজোটা অ্যাকচুয়ালি আমার ভাইয়ের জন্য করা হয়েছে, আমার ভাই পুজোটা করে, 3 বছর হবে, তো এটা আমাদের দ্বিতীয় বছরের পুজো।
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে।
যে এখন আমরা যাচ্ছি ঘরে জল টল ভরে। তো এটা আমাদের গুরুদেবের মন্দির। তো আমরা আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়, যখন জল ভরা কোনো অনুষ্ঠান হয়, তখন আমরা এখানে আসি, গুরুদেবের মন্দিরে আসি যাওয়ার সময়। তো ওখানে প্রণাম করে তারপর আমরা বাড়ি যাই।
মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে, আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা।
এটা হলো আমাদের পরের দিনের, এটা সকালের ভিডিওটা। দেখো কি ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি ঘরের মধ্যে যখন কোনো পুজো হয় বা যে কোনো অনুষ্ঠান যখন হয়, খুব ভালো লাগে মনটা, খুব মানে মনটা ভীষণ ভালো লাগে। সবাই আসে, গল্প করে। আর ছোটো থাকতে তো সবাই আসতো, এখন তো যেই হোক। তো এখন প্যান্ডেল করেছে, আমার আশেপাশে যত বাচ্চা আছে সবাই এসে পড়ে সকাল সকাল হতে না হতেই। আর দেখতে কত ভালো লাগছে যে একটু পরে ব্রাহ্মণ চলে আসবে, মানে এটা বিকালের দৃশ্যটা। আর সকালবেলা তো বললাম, আর যখন কিছু সাজানো বাকি ছিল সেটা বিকালবেলার মধ্যে হয়ে গেছে। তো এখন হলো বা একটু পরে যে দেখো আমি রেডি হয়ে গেছি। এটা আমার বোন, মানে আমার মামার মেয়ে, তো ও আসে, ও তো বেশি দিন থাকতে পারে না, ও যখন বাড়িতে যখন কোনো অনুষ্ঠান থাকে তখনও আসতে পারে। তো এখন আমরা যাবো পুজো দিতে, মানে পুজোর ওখানে যাবো আর কি।
আমায় প্রশ্ন করে ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি।
এটা হলো আমাদের বাড়ির যেটা সামনের দিকটা যেটা আছে, ওই সামনের দিকে সাজানোটা আমি তুলেছি একটুখানি, এটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য তুলেছিলাম। আর এখনও পুজো হওয়ার এখনও বহুত দেরি আছে। এই দেখো, এটা আমার ভাইয়ের বন্ধু, মানে আমার একটা ভাই আর কি।
ও পুরো মোবাইলের মধ্যে ঢুকে গিয়েছিল, ওই জন্য ক্যামেরাতে পুরো ফোকাস করে দিয়েছি।
আমি পথ
এখানে মার মুখটা আমার এত ভালো লাগছিল দেখে, মানে মনে একটা অদ্ভুত একটা শান্তি লাগছিল। আর চারিদিকে এত বেশি পজিটিভিটি ছিল না, যখন মা যখন আসে আমাদের ঘরে, 3-4 দিন, 4 দিন ছিল, 4 দিন কীভাবে মানে চলে গেছে বোঝা যাচ্ছিল না। আর এটা আমার ঠাকুর ঘর। তো আমি না মাঝে মাঝে কিছু কিছু ক্লিপ হয়তো মিস করে গেছি বা আমি ব্লগ করতে ভুলে গেছি, কেন কি আমার যেহেতু অভ্যাস নেই ক্যামেরা করা বা হলে ব্লগ করা, মানে কয় মাস আমি করিনি, তার জন্য আরও একটু হতে পারে একটুখানি কয়েকটা ক্লিপ আমি মিস করে গেছি বা আমি ভিডিও করতেই হয়তো ভুলে গেছি।
গতিহীন ধারা, গতিহীন ধারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু
তো পুজোটা শুরু হয়ে গেছে, তখন যজ্ঞ হচ্ছে। তো তখন বাজছিল টাইম 11টা থেকে 12টার সময় হচ্ছিল। তো তখন মানে পুজো হয়ে যাচ্ছিলো। পুজো আমাদের আরম্ভ হয়েছে 6টার সময় আরম্ভ হয়েছে, যেহেতু মার পুজো একটু সময় লাগে আর সময় নিয়ে পুজোটা করা হয়েছে, তাই অনেক দিন রাত্রেও হয়ে গেছিলো। আর মা ভাইও কত মন সকাল থেকে পুরো উপোস ছিল, তো পুজোর পরে তারপর মানে খেতে পেরেছে আর কি। এই যে দেখো আমার মা, আমার মা সবসময় সিম্পল থাকে, সবাই সিম্পল থাকতে ভালোবাসে, জানি না কেন সবাই এত সাজগোজ করে, আমার মা সাজে না। আর এই যে আমি তো প্র্যাকটিস করে নিয়েছিলাম ঢাক বাজাতে বাজাতে। আর এই তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডকে সহজে দেখা যায় না, কেন কেউ আমার আর ওর খুব কমই দেখা হয়, সামনে থাকি বা দেখা কম হয়। আর সব থেকে খুশির ব্যাপারটা হলো যে এই পুজোর সময়ে আমার বোনের বার্থডে পড়ে গেছে, 31 ডিসেম্বরে বার্থডে ছিল। প্লাস আমরা একসঙ্গে নিউ ইয়ারও সেলিব্রেশন করেছি, সবগুলো ব্লগ। এই যে এখন আমরা কেক টেক কাটবো, মানে আমি তো কাটবো না, আমার বোনও কাটবে। তো সবাই পুজোতে এসে পড়েছে, পুজো দেখা হয়ে গেছে, প্লাস বার্থডেও এসে পড়েছে। তো বার্থডেটা এবার হয়নি, এরকমভাবে হয়নি, কেন কি পুজো ছিল যেহেতু, খালি কেকটা খালি কাটা হয়েছে, তাও কি নিরামিষে কেকটা আনা হয়েছে। তো ওই কেকটা কেটে তারপর আবার নেক্সট দিন, তার নেক্সট দিন মনে হয় ইয়ে ছিল, বিসর্জন ছিল হয়তো। আর যেহেতু অনেকদিন পরে ব্লগে ছাড়ছি, তো ওর জন্য একটু ভুলে ভুলে গেছি আমি।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো এটা হলো আমাদের 31st রাত্রেবেলা কেক কাটবো আর কি আমরা। তো ওই জন্য আমি দাঁড়িয়ে আছি কখন 12টা বাজবে জানি না। আমার বোনও কেকটাকে দেখে কী অবজারভেশন করছে, কখন কোমরে হাত দিয়ে কি দেখছে কেকটার দিকে জানি না আমি।
আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে।
যাই হোক, তো এখন আমরা 12টা বাজার ভাবছিলাম 12টা বাজবে যখন তখন গান চালাবো, কিন্তু যেটা হয় সব সময় যে গান আর চলেনি, কেন কি নেটওয়ার্ক ইস্যু ছিল।
আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে।
তো সবাই এত, তারপরে মিউজিকের দরকার পড়েনি, সবাই বাচ্চাগুলো আছে, এত বাচ্চাগুলো আছে চিল্লিয়েছে, মিউজিকের কোনো কমই ফিল করতে দেয়নি।
আমার চতুর্পাশে সব কিছু যাই আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা।
কিন্তু বুঝতে পারিনি আমার বোন এতটা সিরিয়াসনেস কীভাবে আছে, চুল টুল ঠিক করছে যে একদম পুরো টোটাল সিরিয়াস ভাবে আছে, কেন না কেন সিরিয়াসনেস এখানে দেখাচ্ছে একদম, মানে কিছু বিষয় কিছু একটা কপি করতে হবে এরকম লাগছে ওকে দেখে।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
পুরো সিরিয়াস মধ্যে চলে গেছে, মনে হয় কেকটা এখন কাটবে, মানে এটা একটা মিশন টাইপ হয়ে গেছে বলে ওর কাছে, যে ফাইনালি কেক কাটা হচ্ছে। ফাইনালি কাটার সাথে সাথে মানে কেক শেষ হয়ে গেছিলো, লগে লগে শেষ কেকগুলো, মানে কোনখানের মধ্যে কে কে এসে হাত দিয়ে নিয়ে নিয়েছে বা শেষ কেকটা।
জবাব কিছুই তাই দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
তো আমার আজকে ভিডিওটা আজকে এতটুখানি। তো সবাইকে জানাই happy new year. জানি দেরি হয়ে গেছে, বিলেটেড হ্যাপি নিউ ইয়ার। জানি না 2024-টা কার কতটা ভালো গেছে না খারাপ গেছে, কিন্তু আমার অ্যাকচুয়ালিতে মানে ইয়ার্সটা সত্যি ভীষণ, বলবো না খারাপ গেছে, কিন্তু ভীষণ শিখেছি আমি এই বছরটাতে, মানে 2024-টাতে। তো আমি প্রে করি যাতে সবাই 25-টা যাতে খুব ভালো হয়, সবার জন্য খুব ভালো হয়, সবাই যাতে সুস্থ থাকে, সবার পরিবার যাতে ভালো থাকে। আর কি বলবো, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তো like, subscribe and hit the bell icon. Bye bye.
না বুঝে তা বোঝে আমার।